আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে এমন একটা বিজনেস ট্রিক্স শিখাবো যেটার মাধ্যমে তোমরা মাত্র ১ লাখ টাকা দিয়ে একটা বিজনেস রান করতে পারবে। আমি কোনো অতিরঞ্জিত কোনো কথা বলছি না ভিউজ বাড়ানোর জন্য, অথবা কোনো বা মিথ্যা বানোয়াটি কথা বলছি না। আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে তোমাদেরকে একটা মূল্যবান কথা শেয়ার করতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের চোখ অনেক উপরে থাকে। আমরা সবাই ভাবি যে আমাদের ব্যবসা করতে অনেক টাকার প্রয়োজন হয়, বা আমরা ব্যবসা করলে বড়সড় ব্যবসা করব, বড়সড় বিজনেসম্যান হব, শিল্পপতি হব। বাট অনেকের ক্ষেত্রে এটা হয়ে ওঠে না। দেখা যায় যে শখ থাকলেও সাধ্য থাকে না। এর জন্য কি আমরা বসে থাকবো? কখনোই না। অ্যাকচুয়ালি তোমরা যারা আমার ভিডিওটা নিয়মিত দেখো অথবা আমাকে জানো, শোনো, চেনো, তারা জানবে যে আমাদের একটা দোকান আছে। এই ব্যবসাটা দিয়ে আমাদের যতটুকু অভিজ্ঞতা হয়েছে, মাত্র ১ লাখ টাকা দিয়ে আমরা কিভাবে এই ব্যবসাটা রান করছি, সেই ট্রিক্সটাই আজকে তোমাদেরকে আমি শেয়ার করব। তো কিপ ওয়াচিং। অ্যাকচুয়ালি আমি যে ১ লাখ টাকার কথা বললাম, এটা কিন্তু কোনো প্রাথমিক খরচ না, এটা হচ্ছে একটা রানিং খরচ। মানে ব্যবসা করতে হলে তো টাকা লাগে প্রতি মাসে, তাই না? সো এটা হচ্ছে সেই টাকার অ্যামাউন্ট। তোমাদেরকে আমি ধীরে ধীরে সব বোঝাচ্ছি, আমাদের ব্যবসাটা দিয়েই বোঝাই তোমাদেরকে। ধরো আমাদের একটা দোকান আছে, আমরা একটা দোকান নিয়েছি। আমাদের প্রাথমিক ইনভেস্ট ছিল প্রায় ৪ লাখ টাকার মতো, ৪ লাখ টাকার একটু কম বেশি। এর মধ্যে ২ লাখ টাকা সিকিউরিটি, মানে বলতে পারো আমাদের ইনভেস্টমেন্ট দোকানে যেটা মালামাল কেনার ক্ষেত্রে, সেটা অনলি ২ লাখ টাকা। প্রথমে যেটা হয় ডেকোরেশন, এসব দোকানে তো ডেকোরেশনের খুব একটা দরকার পড়ে না। ১০-২০ হাজার টাকার মধ্যেই সুন্দর চেয়ার টেয়ার র্যাক ট্যাক যা আছে কিনে ফেলা যায়। তো ডেকোরেশনে খুব একটা খরচা না। ধরি আমরা প্রায় ২ লাখ টাকা আমাদের মালামালগুলা কিনতে। আমাদের এই দোকানটা অ্যাকচুয়ালি চাল ফোকাসড একটা বিজনেস, মানে আমরা বিভিন্ন রকমের চাল আর কি এই দোকানে থাকে। আটা, ২৯, মিনিকেট, পাইজাম, হাস্কি টাস্কি যা যে যত রকমের চাল আছে সবই ধরনের চাল আছে। আর সাথে আটা, ময়দা, তেল, চিনি আর টুকিটাকি নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস আছে। তবে আমাদের মেইন বিষয়টা হচ্ছে চালের উপর, বাকি ওসব সাইড প্রোডাক্ট। এখন তোমাদেরকে আমি বলি যে ১ লাখ টাকা দিয়ে আমরা কিভাবে এই বিজনেসটা রান করতেছি প্রতি মাসে। ফার্স্টে বলেছি, প্রথমে প্রায় ২ লাখ টাকার মাল কিনেছি, সো গেল ২ লাখ টাকা। এখন হচ্ছে আমরা হচ্ছে যেহেতু চাল নিয়ে আসি ট্রাকে করে, সো আমাদের এক ট্রাক করে চাল নিয়ে আসতে হয়। তো সেই ক্ষেত্রে ভাড়ার সাথে সামঞ্জস্য রেখে যাতে আমাদের পোষায়, এর জন্য আমরা চালগুলো একটু বেশি করে নিয়ে আসি। আর এর জন্য ১ লাখ টাকার আশেপাশে টাকা হলেই কিন্তু তুমি এক ট্রাক করে প্রায় মাল নিয়ে আসতে পারবে, তোমার টাকাতে পোষাবে, মানে ভাড়া দিয়ে চালের বস্তা এনে পোষাবে। সো সর্বনিম্ন ১ লাখ টাকা, তুমি চাইলে আরো বেশি আনতে পারো, তোমার ব্যাপার, বাট সর্বনিম্ন কথা বলছি ১ লাখ টাকা হলেও হয়ে যাবে। সো আমরা ২ লাখ টাকা ইনভেস্ট করে প্রথমে মালগুলা বেচলাম। ধরো প্রায় ১ লাখ টাকার মাল আমরা বেচে ফেললাম। দোকান তো একদম খালি করে মাল আনা যাবে না, দোকান সবসময় ভরাট থাকা লাগে, একদমই খালি হয়ে গেলে তো ভালো দেখা যায় না। সো কাস্টমাররা তো সহজে ওটা মানে আসতেও চায় না দোকানে, দোকানে তো মালই নাই কি বেচবে, এরকম একটা মনোভাব তৈরি হয়। সো ধরো আমরা বাকি ১ লাখ টাকার মাল আমাদের দোকানে আছে, তখন যে আবার আমরা মাল নিয়ে আসতাম। আমরা হচ্ছে প্রতিবার হচ্ছে ১ লাখ টাকার মাল আনতাম। ১ লাখ টাকার একটু কম বেশি হতে পারে, মাঝে মাঝে ২০-৩০ হাজার টাকা একটু বেশি হয়, ওটা সমস্যা না, আশেপাশেই।
সো আমরা ১ লাখ টাকার মাল এনে আবার বেচলাম, আবার ১ লাখ টাকা হলো, আবার যেয়ে মাল আনলাম, আবার ১ লাখ টাকার মাল বেচলাম, আবার যেয়ে ১ লাখ টাকার মাল আনলাম, আবার যেয়ে ১ লাখ টাকা বেচলাম, আবার যেয়ে ১ লাখ টাকার মাল আনলাম। মানে ওই টাকাটাই বারবার রিসাইকেলিং করে করে বিজনেসটা রান করে যাচ্ছি। এখন কথা হলো, এইরকমভাবে ব্যবসা করে কি ব্যবসায় টিকে থাকা যায়? দেখো, এখন টিকে থাকা ডিপেন্ড করে অনেক কিছুর উপর। আমরা টিকে আছি, তাই না? আমাদের ব্যবসা আমরা শুরু করেছি ফেব্রুয়ারিতে, সো এটা কত? এটা নভেম্বর। ফার্স্ট অফ অল তোমাকে তো পরিস্থিতি বুঝে একটা জায়গায় দোকান নিতে হবে যে ওই জায়গাটা ওই ব্যবসার জন্য উপযোগী কিনা, সে জায়গা বুঝে তোমাকে দোকান নিতে হবে। একটা দোকানের জন্য জায়গা অনেক ম্যাটার করে। আমাদের ব্যবসাটা আরও চাঙ্গা হতে পারতো যদি আমরা আরও ভালো কোনো জায়গায় ব্যবসা করতে পারতাম। দেখা যেত যে আমরা ১ লাখ টাকা প্রতিদিন, এরকম অনেক দোকান আছে যে প্রতিদিন ১ লাখ কেন, প্রতিদিন ২-৩ লাখ টাকা, ৪ লাখ টাকা, ৫ লাখ টাকা পর্যন্ত সেল করে ফেলে। আসলে ডিপেন্ড করে এটা এলাকা, বিজনেসের ধরন, আরও অনেক বিষয় আশয় আছে। অ্যাকচুয়ালি তুমি টিকে থাকবে কিভাবে? ধরো তোমার মাসে অনেক সেল হয়ে যাচ্ছে, তুমি ১ লাখ টাকার প্রোডাক্ট এনেছো, ১০ দিনেই ওই ১ লাখ টাকা আবার উঠে আসছে। দেন তুমি আবার যে ১ লাখ টাকার মাল নিয়ে আসলে, ওটাও আবার ধরো ৫-১০ দিনেই তোমার শেষ হয়ে যাচ্ছে। আবার যে তুমি মাল নিয়ে আসলে, মাসে ৩-৪ বার তোমাকে এক ট্রাক করে মাল নিয়ে আসতে হচ্ছে। মাল অনেক প্রচুর সেল হচ্ছে মানে তোমার লাভও হচ্ছে। তোমার লাভ হলে তবেই না তুমি টিকে থাকতে পারবে। সেই লাভ থেকে তুমি তোমার দোকান ভাড়া, তোমার জীবনের দৈনন্দিন যেসব খরচ আছে সেসব তুমি সুন্দর করে চালিয়ে নিতে পারবে। কিন্তু ধরো তুমি এক ট্রাক মাল আনলে এক মাসেও সেল করতে পারছো না, মানে খুব একটা সেল হচ্ছে না, সেক্ষেত্রে তো তোমার লাভও কম হবে, তাই না? তুমি যত তাড়াতাড়ি মালগুলা বেচতে পারবে ততই তোমার লাভ। আসলে এই পুরা প্রসেসটা ডিপেন্ড করে সেলের উপর। যার সেল যত বেশি তার লাভ তত বেশি, তার টিকে থাকার সম্ভাবনা তত বেশি। কিন্তু আমি তোমাদের জাস্ট বললাম যে ১ লাখ টাকা বেশি ইনভেস্ট না করেও তোমরা কিন্তু এটা বিজনেসটা রান করতে পারো। প্রথমে সবাই বিজনেস করতে ভয় পায়, এর জন্য এই কথাটা তোমাদের শেয়ার করলাম। ভাবো যে বিজনেস করতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, অনেক মাল আনতে হয়। তোমার যাদের টাকা আছে তারা তো আনতে পারো, ১ লাখ কেন, ১০ লাখ টাকা, ২০ লাখ টাকার মাল আনতে পারো, কোনো সমস্যা নাই। তো যাদের টাকা নাই, টাকার ভয়ে বিজনেস করতে পারছো না, তারা কিন্তু এটা ট্রাই করতে পারো। তোমার একদমই একেবারেই ১০ লাখ টাকার মাল এনে ফেলে রাখার দরকার নেই। ফার্স্টেই কম টাকার মাল এনে ফেলে রাখো, ওটা যদি দেখো যে বেচতে পারছো, তারপর যে আবার মাল আনো। এটা কিন্তু সুন্দর একটা পদ্ধতি। যাদের কম টাকা কম পুঁজি তারা কিন্তু এভাবে বিজনেসটা রান করতে পারো। একেবারেই ১০-২০ লাখ টাকার মাল এনে ফেলে রাখার চেয়ে তোমরা অল্প করে আনবে, ওটা সেল করে আবার যে আনবে। যাদের কম পুঁজি তারা কিন্তু এভাবে বিজনেসটা রান করতে পারো। সো তোমরা ট্রাই করতে পারো। বেশি টাকার কথা ভেবে ভয় পেয়ে বসে থাকার থেকে এভাবে কম টাকা দিয়ে ট্রাই করা ভালো।